এই যে অবারিত উইদাউট এনি জুডিশিয়াল ওভারসাইট, একইভাবে যে সাইবার সিকিউরিটি অথরিটি যেটা করা হয়েছিল, একটা আইনের মাধ্যমে চারটা অথরিটি ক্রিয়েট করা হয়েছে in addition to giving unlimited power to the police. তো এইটা তো হয় না কোনো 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 গণতান্ত্রিক দেশে, except it is like you know authoritarian regime, যেটা আমরা দেখেছি। সো এই জিনিসগুলো ভাবতে হবে। আমরা যে এখানে একটি একটি ধারার কথা আমি যেটি আছে খসড়ায় একটু উল্লেখ না করে পারছি না, সেটা হচ্ছে যে সম্ভবত আটের দুই, যেখানে ধর্মীয় মূল্যবোধের কথা বলা হয়েছে। এখন এটি অবশ্য আলোচিত হয়েছে, যদি ধর্মীয় মূল্যবোধ যে কোনো আইনে, আইনে তো থাকবে না, আমরা ধরে নিতে ধরে নিচ্ছি, কারণ এটা ইন্টারনেট সিস্টেম সেফটি অ্যাক্ট হবে। কিন্তু কোনো আইনের মাধ্যমে যদি আমার বলবো যে অবাধ বাক স্বাধীনতার যেটা সো কল কি বলে রিজনেবল রেস্ট্রিকশন এনশিওর করতে হয়, সেই জায়গায় যদি আমরা এমন কিছুতে যাই যে আমাদের ধর্মীয় মূল্যবোধ আহত বলে যে ক্ষুণ্ণ করে, তাহলে সেখানে শুধু ধর্মীয় মূল্যবোধ থাকবে কেন? সেখানে আমার বৈষম্য বিরোধী চেতনা চেতনাকে ক্ষুণ্ণ করে সেটাও থাকবে, সেখানে অসাম্প্রদায়িক মানব চেতনাকে ক্ষুণ্ণ করে সেটাও থাকবে। কাজেই এই ধরনের বিষয়গুলোকে আরো একটু গভীরভাবে আলোচনা সাপেক্ষে অগ্রসর হওয়া উচিত বলে আমি মনে করি। আরেকটা পয়েন্ট বলে শেষ করব, যেটা এখানে এই আইনে খসড়াতে ছিল যে গুরুত্বপূর্ণ পরিকাঠামো, গুরুত্বপূর্ণ পরিকাঠামো যেভাবে সংজ্ঞায়িত করা আছে এমনকি আইনে, এবং যে আমাদের কত বোধ হয় সাতাইশটি প্রতিষ্ঠান মন্ত্রণালয় স্ল্যাশ প্রতিষ্ঠানকে গুরুত্বপূর্ণ পরিকাঠামো ঘোষণা করা হয়েছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পরিকাঠামো হওয়ার কথা ওই ওই মন্ত্রণালয় বা প্রতিষ্ঠানের internet system, not the institution. Bangladesh bank কিন্তু গুরুত্বপূর্ণ পরিকাঠামো না, Bangladesh ব্যাংকের ইন্টারনেট সিস্টেমটা গুরুত্বপূর্ণ পরিকাঠামো। সো এইটাকে অপব্যবহার কেমনভাবে করা হয়েছে সেটার একটা ছোট্ট দৃষ্টান্ত হচ্ছে এটি। সো এই ধরনের সুইপিং যে প্রভিশন রাখা হয়েছিল সেগুলোকে আমাদেরকে ঢেলে সাজানো প্রয়োজন হবে নতুন করে। আরেকটা জিনিস না বলতে চাই, সেটা হচ্ছে যে বেশ কিছু অপরাধ কিন্তু যেটি অনেকে উল্লেখ করেছেন, জেন্ডার বেসড ভায়োলেন্সের কথা বলা হয়েছে, শিশু কিশোরদের হয়রানির কথা বলা হয়েছে, জেন্ডার অ্যান্ড আদারওয়াইজ, কিন্তু অন্য ফাইন্যান্সিয়াল ক্রাইমসের কথাটা কিন্তু, এবং বিশেষ করে ডেটা ব্রিচের কথাটা, সেগুলো কিন্তু আমাদের এই বর্তমান খসড়াতে নেই। বিশেষ করে ফাইন্যান্সিয়াল Bangladesh Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় যেই অপরাধটি হয়েছে, মানে অর্থ পাচার Bangladesh ব্যাংকের, সেটি তো এই মানে এই আইন প্রোটেক্ট করার কথা ছিল, যদিও তখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট ছিল না, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল। তো সেই ওই প্রভিশনগুলো এই আইনে, এই ধরনের আইনে যে মৌলিক প্রভিশনটা থাকার কথা সেগুলো কিন্তু এখানে ছিল না, অথচ মূল এটাকে হাতিয়ার করা হয়েছিল মানুষের বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করার জন্য। এই জায়গায় বৈষম্য বিরোধী আন্দোলনের বা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন Bangladesh এ এই ধরনের আইন থাকবে সেটা আমরা কোনোভাবেই জাতি গ্রহণ করব না বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।